Ilmul Quran International Madrasah, সহস্র হাফিজের ঘর।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وهو الغفور الودود ذو العرش المجيد. فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود. بل الذين كفروا في تكذيب. والله من ورائهم محيط. بل هو قرآن مجيد في لوح محفوظ. صدق الله المولانا العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আব্দুল্লাহ ইয়াসিন, অনেক সুন্দর তেলাওয়াত করেছো। তুমি বর্তমানে কি লেখাপড়া করতেছো? কোন মাদ্রাসায় পড়ো তুমি?
Ilmul Quran International Madrasah.
Ilmul Quran International মাদ্রাসায় কি পড়তেছো? নাজেরা?
জি।
কয় পারা হইছে?
29 পারা 57 আছে।
মানে 29 পারা না, 29 নাম্বার পারা, তার মানে দুই পারা চলে।
জি।
তো আলহামদুলিল্লাহ, দুই পারা চলে, তার ভিতরে যতটুকু সহি শুদ্ধ হয়েছে শুকরিয়া, আর যতটুকু ত্রুটি আছে হেফজ হওয়ার আগ পর্যন্ত সব ঠিক হয়ে যাবে নাকি?
জি।
আচ্ছা আব্দুল্লাহ ইয়াসিন, এই প্রতিষ্ঠানে তোমার কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগে।
ভালো লাগে। আজকে যে তোমাকে যেই ড্রেসে আমরা উপস্থাপনা করছি, এই ড্রেসটি পরে তোমার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে।
এর আগে একটি তুমি গজল গেয়েছিলা, অনেক লোকে দেখছে, তুমি জানো তা?
জি।
প্রায় 13,000 লোকে দেখছে নাকি?
জি।
আশা করি আজকের ভিডিওটাও ভাইরাল হবে এবং তোমার ভিডিও দেখে অনেক বাচ্চারা ভর্তি হবে আশা করি, নাকি?
জি।
তো আমাদের আসন সংখ্যা একদম সীমিত, ভর্তি হতে হবে দ্রুত। তো আসলে আমাদের লোকেশনটি বলে দিচ্ছি, পিরোজপুর জেলা, মঠবাড়িয়া উপজেলা, মিরুখালী ইউনিয়নে অবস্থিত Ilmul Quran International Madrasah. তো সকলে ভিডিওটি শেয়ার করবেন। সকলে কি করবে? ভিডিও শেয়ার করলে আরো বেশি বেশি ভিডিও উপহার দেওয়া তাদেরকে, নাকি?
আধুনিক শিক্ষা ও আদর্শ দীক্ষা আমাদের প্রতিটি প্রহর, দূর করে দিয়ে সকল আঁধার কোরআনের নূর জ্বালবো সদা ওহির জ্ঞানের।